এক নজরে জহির মঞ্জিল, নাসিম আহমেদ নাদভী। ১১ শতাব্দীর শুরুতে হজরত শাহ মোহাম্মদ ইকরামুল হক বোগদাদী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম প্রচারের উদ্দেশ্যে সুদূর বাগদাদ থেকে জলপথে সাগর পাড়িয়ে নদীমাতৃক বদ্বীপ ভূখণ্ডে প্রবাহিত কালীগঙ্গা নদীর জলসিঁড়িতে ভেসে এ অঞ্চলে প্রবেশ করেন। যে সহানে তাঁর নৌকা মাটি স্পর্শ করে সে সহানেই তিনি তাঁর নৌকার নোঙর করেন। জনশ্রুতিতে পাড় থেকে পাড়িল নামের উৎপত্তি। বর্তমানে তিনি চিরনিদ্রায় শায়িত এ গ্রামের দারোগাপাড়ার দক্ষিণাংশে। ১৭৫৭ সালে পলাশীর আমবাগানে ইংরেজ বেনিয়া ও বাংলার নবাব সিরাজউদ্দৌলা বাহিনীর যুদ্ধে প্রধান সেনাপতি মীর জাফর আলী খানের বিশ্বাসঘাতকতায় বাংলা স্বাধীনতা হারায়। সেই যুদ্ধে মুন্সী ফাহিমউদ্দিন নবাব সিরাজউদ্দৌলার পক্ষে অংশগ্রহণ করেন এবং আহত হন। প্রাণরক্ষায় তিনি সেখান থেকে মানিকগঞ্জের মাচাইন গ্রামে আশ্রয় নিয়ে সেখানে স্থায়ীভাবে বসবাস করেন। তাঁর পুত্র সুফিবাদে বিশ্বাসী মুন্সী কাইমুদ্দিন ছিলেন ফার্সি ভাষায় পণ্ডিত। তিনি সারা জীবন শিক্ষকতা করেছেন। সপ্তদশ শতকের শেষ ভাগে তাঁর পুত্র মুন্সী শরীয়তুল্লাহ মাচাইন থেকে পারিল গ্রামে এসে হজরত শাহ মুহাম্মদ একরামুল হক বোগদাদীর মাজারকে কেন্দ্র করে সুফিবাদ প্রচার করেন। অল্প সময়ে তিনি লক্ষ্য অর্জনে সমর্থন হন। বাংলার সুবেদার জনাব ইসলাম খাঁর উত্তরসূরি সহানীয় জনাব শমশের আলী খাঁ মুন্সী শরীয়তুল্লাহ সাহেবের চারিত্রিক বৈশিষ্ট্য ও গুণে মুগ্ধ হয়ে নিজের কন্যা মোসাম্মদ জিনাতুন্নেসা খাতুনের সাথে বিয়ে দিয়ে তাকে নিজ গ্রামে স্থায়ীভাবে বসবাসের ব্যবস্থা করেন। কালক্রমে তাঁরা ৬ পুত্র সন্তানের জনক জননী হন। মুন্সী জহিরুদ্দিন আহমদ তাঁদের মধ্যে দ্বিতীয়। মুন্সী জহিরুদ্দিন আহমদের দুই স্ত্রী। প্রথম স্ত্রী শামসুন্নেসা খাতুনের গর্ভে ৩ পুত্র ও ৩ কন্যা জন্মগ্রহণ করে। মৌলভী আফতাবউদ্দিন আহমদ এদের মধ্যে জ্যেষ্ঠ। দ্বিতীয় স্ত্রী গোলাপজান বিবির ঔরসে ৪ পুত্র সন্তান এবং এক কন্যা জন্মগ্রহণ করে। বৃহত্তর বংশবৃক্ষ অনুযায়ী মৌলভী আফতাবউদ্দিন আহমদ পঞ্চম এবং শুধুমাত্র জহির মঞ্জিল পরিবারের প্রথম সদস্য এবং পরিবারের সিংহপুরুষ। মৌলভী আফতাবউদ্দিন আহমদ আদিভিটা মঞ্জিবাড়ি থেকে অল্প দক্ষিণ এগিয়ে ১৮৯৩ সালে বসবাসের জন্য পাকা ভবন নির্মাণ করে পিতার নাম অনুসারে নামকরণ করেন জহির মঞ্জিল। একই বছর পিতা ইন্তেকাল করলে তাকে দাফনের মধ্য দিয়ে পারিবারিক কবরস্থানের সূত্রপাত করেন।
উল্লেখ্য, সে সময় থেকে অদ্যাবধি জহির মঞ্জিল পরিবারের যে কজন সদস্য ইন্তেকাল করেছেন, দু-একজন ছাড়া প্রায় সকলেই এই পারিবারিক কবরস্থানে শায়িত আছেন। মৌলভী আফতাবউদ্দিন আহমদ তৎকালীন ব্রিটিশ সরকারের পুলিশ বিভাগে চাকরি করতেন। কর্মজীবনে তিনি দীর্ঘ সময় অবিভক্ত ভারতে জলপাইগুড়ি জেলায় অবস্থানের ফলে সেখানে তিনি বিশাল ভূসম্পত্তি গড়ে তোলেন। চাকরি থেকে অবসর নিয়ে পুত্র জনাব নজিবুদ্দিন আহমদকে জলপাইগুড়ির ভূসম্পত্তি দেখভালের দায়িত্ব দিয়ে গ্রামে ফিরে মানিকগঞ্জ জজ কোর্টে সম্মানসূচক ম্যাজিস্ট্রেট ও সহানীয় বলধারা ইউনিয়নের বোর্ড প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। ১৯০৫ সালে জনকল্যাণকর কার্য সম্পাদনের জন্য বাহির অঙ্গনে কাচারি ঘর নির্মাণ করে সেখানে একটি পাঠশালা, জনসাধারণের ব্যবহারের জন্য পাকা ইদারা নির্মাণ এবং পানীয় জলের জন্য একটি নলকূপ স্থাপন করেন। পিতা মৌলভী আফতাবউদ্দিন আহমদ ইন্তেকাল করলে জনাব নজিবুদ্দিন আহমদ এবং জনাব আতাহারউদ্দিন আহমদ দুই সহোদর জহির মঞ্জিল সহ সকল স্থাবর অস্থাবর সম্পত্তির উত্তরাধিকারী হন। ১৯২০ সালে নিঃসন্তান জনাব আতাহারউদ্দিন আহমদ ইন্তেকাল করলে জনাব নজিবুদ্দিন আহমদ সকল সম্পত্তির একক উত্তরাধিকারী হন। তিনি পিতার ন্যায় জনকল্যাণকর সকল কার্যক্রম চলমান রাখেন। এছাড়া সামাজিক নানা সংস্কারমূলক ও উন্নয়নমূলক কর্মকাণ্ড, নেতৃত্ব ও অবদানের জন্য তৎকালীন ব্রিটিশ সরকার ১৯৩৩ সালে তাঁকে মিয়া সাহেব এবং ১৯৩৮ সালে খান বাহাদুর খেতাবে ভূষিত করেন। ১৯৪৩ সালে দেশে দুর্ভিক্ষের সময় নিজ ব্যয়ে লঙ্গরখানা স্থাপন করে ক্ষুধার্ত মানুষের পাশে দাঁড়ান। তাঁর জনকল্যাণকর কর্মকাণ্ডের জন্য গ্রামের প্রবীণজন আজও তাঁকে শ্রদ্ধার সাথে স্মরণ করেন। ১৯৫৮ সালে তিনি ইন্তেকাল করলে মেঝ ছেলে জনাব নাসিরউদ্দিন আহমেদ গ্রাম তথা ইউনিয়নবাসীর জোর দাবিতে পিতার স্থলাভিষিক্ত হন। অন্যদিকে পরিবারের আর্থিক সংকটের মাঝে নতুন প্রজন্মের শিক্ষা ও যুগ উপযোগী মানুষ তৈরি করার জন্য জনাব নাসিরউদ্দিন আহমেদের স্ত্রী সৈয়দা সিতারা আহমেদ একক সিদ্ধান্তে ১৯৬২ সালে নিজের ৫ এবং বড় জায়ের ৩ এই ৮ সন্তানদের নিয়ে গ্রাম ছেড়ে ঢাকা শহরে এসে নতুন জীবন সংগ্রামে ঝাঁপ দেন। ১৯৭১ সালে জনাব নাসিরউদ্দিন আহমেদ ইউনিয়নের চেয়ারম্যান পদে থাকা অবস্থায় জীবনের ঝুঁকি নিয়ে পরিবারের দুনালা বন্দুক মুক্তিযুদ্ধের সহানীয় কমান্ডারের হাতে তুলে দিয়ে নিজেকে মুক্তিযুদ্ধের পথে যুক্ত করেন। এ সংবাদ ফাঁস হলে হানাদার বাহিনী তাকে গ্রেফতার করে এবং জহির মঞ্জিলের ঐতিহ্যবাহী আসবাব তৈজসপত্র ভাঙচুর ও মূল্যবান নিদর্শন লুটপাট করে। তিনি প্রাণে রক্ষা পেলেও জহির মঞ্জিল বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়।
১৯৭২ সাল থেকে ১৯৮৪ এই সময়কালে পরিবারের পক্ষ থেকে পরিত্যক্ত হওয়ায় জহির মঞ্জিল অনেকটা ধ্বংসের মুখোমুখি হয়। বাংলাদেশ স্বাধীনতা উত্তরকালে ডক্টর নওয়াজেশ আহমেদ বিদেশ থেকে দেশে ফিরলে ঢাকা শহরে বর্তমান প্রজন্মের জন্য আধুনিক আবাসন নির্মাণ ও জহির মঞ্জিল সংস্কার তাঁর ভাবনার প্রধান কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। এছাড়া শহর ও গ্রামের মাঝে মেলবন্ধন সৃষ্টির জন্য দেশের সাংস্কৃতিক অঙ্গনের সুধীজনদের এক প্রতি শীতে জহির মঞ্জিল প্রাঙ্গণে আনন্দমেলা আয়োজন করেন। ১৯৮৫ সালে জহির মঞ্জিল সংস্কারের সিদ্ধান্ত নেন এবং তাঁর মেঝ ভাই জনাব নাসির উদ্দিন আহমেদকে সংস্কারের কাজ তত্ত্বাবধানের দায়িত্ব দেন। ১৯৮৫ সাল থেকে ১৯৯৯ সময়কালে বিভিন্ন কিস্তিতে সংস্কারের প্রথম পর্ব সম্পন্ন করে জনাব নাসির উদ্দিন আহমেদ ঢাকা শহরে বসবাসকারী সকল আপনজনদের জহির মঞ্জিল প্রাঙ্গণে জড়ো করে এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব বর্তমান প্রজন্মের কাছে হস্তান্তর করেন। ২৩ ফেব্রুয়ারি ২০০৩ সালে জনাব নাসির উদ্দিন আহমেদ পরলোক গমন করেন। ভাইকে দাফন করে জনাব নাইবুদ্দিন আহমেদ জহির মঞ্জিলের অবস্থান করে এর দেখভাল ও গ্রামে শিক্ষা ও সংস্কৃতির পরিমণ্ডলে নবজাগরণ সৃষ্টি করেন। ২০০৮ সালে ডক্টর নওয়াজেশ আহমেদ পরিবারের সদস্যদের সাথে আলোচনা করে নওশা নজিব এনভায়রনমেন্ট ডেভেলপমেন্ট ফাউন্ডেশন গঠন করে জহির মঞ্জিল রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করেন। বছর ঘুরতেই ডক্টর নওয়াজেশ আহমেদ ২০০৯ সালের ২৪শে নভেম্বর ও তার অগ্রজ জনাব নাইবুদ্দিন আহমেদ ১৪ ডিসেম্বর মাত্র ২০ দিনের ব্যবধানে পরলোক গমন করলে জহির মঞ্জিল পরিবার অভিভাবকহীন হয়ে পড়ে। ২০১০ সালে তাঁদের ছোট বোন বেগম তাহমিনা খানকে নওশা নজিব এনভায়রনমেন্ট ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের সভাপতি দায়িত্ব দিয়ে কার্যনির্বাহী কমিটি জহির মঞ্জিলের সর্বাঙ্গীন সংস্কার কাজে সিদ্ধান্ত গ্রহণ করে। এ বিশাল সংস্কারের দায়িত্বভার ফাউন্ডেশনের সহসভাপতি নাসিম আহমেদ নাদভী ও সাধারণ সম্পাদক জনাব নঈম আহমেদকে প্রদান করা হয়। জহির মঞ্জিলের ভবনগুলোর সংস্কার অনেকটা ঝুঁকিপূর্ণ হওয়ায় এ বিষয়ে বিশেষজ্ঞদের মতামত ও দিক নির্দেশনা প্রয়োজন। বিষয়টি সময় সাপেক্ষ, তাই পারিবারিক কবরস্থান সংস্কার ও উন্নয়ন সৌন্দর্য বৃদ্ধি করা হয়। অন্দরমহলের পূর্ব সীমানায় উত্তর দক্ষিণ বরাবর পুরনো ভবনগুলোর সাথে মিল রেখে রান্নাঘর নির্মাণের নকশা তৈরি কাজ হাতে নেওয়া হয়। দীর্ঘ সময়ের নকশা তৈরি করে ১৫ নভেম্বর ২০১৫ থেকে নতুন খাবার ঘর অন্নপূর্ণা প্রথম পর্ব নির্মাণ কাজ শুরু হয়। এরপর পর্যায়ক্রমে উত্তর ভবন উত্তরী, দক্ষিণ ভবন দক্ষিণা, কাচারি ঘর ইতিকথা সংস্কার করা হয়। নতুন খাবার ঘর অন্নপূর্ণা দ্বিতীয় পর্ব নির্মাণ কাজ সম্পন্ন করে বর্তমানের রূপে তৈরি করা হয়।
১৯৩৩ সালে নির্মিত ইঁদারা গত ৪০ বছর অব্যাহত থাকার পর গত ২০১৭ সালে পরিষ্কার করে কূপের পানি ব্যবহার উপযোগী করা হয়। বাংলা ঘর ইতিকথা সংস্কারের পাশাপাশি পারিবারিক কবরস্থান সম্প্রসারণ, নবনির্মিত প্রধান ফটক, নাম ফলক ও ফটক থেকে অন্দরে চলাচল রাস্তা ভিত কাজ সম্পন্ন করা হয়। বিশ্বব্যাপী মহামারী কোভিডের কারণে পুরো ২০২০ সাল সংস্কার কাজ স্থগিত করা হয়। ১ জানুয়ারি ২০২১ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত ফটক অলঙ্করণ, নামফলক ও ফটক থেকে অন্দরের প্রবেশ রাস্তা নির্মাণ সম্পন্ন করা হয়। ২০২৫ সাল জহির মঞ্জিল প্রাঙ্গণের পশ্চিম, উত্তর, পূর্ব দিকের পুরনো সীমানা প্রাচীর ভেঙে সেগুলো নতুন করে নির্মাণ ও রঙের প্রলেপ দেওয়া হয়। বর্তমানে পুরনো দক্ষিণ সীমানা প্রাচীর ভেঙে নতুন সীমানা নির্মাণ পরিকল্পনাধীন। প্রাঙ্গণের নিরাপত্তা বিধানে সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। বর্তমানে জহির মঞ্জিল রক্ষণাবেক্ষণ ও কার্যক্রম নওশা নজিব এনভায়রনমেন্ট ডেভেলপমেন্ট ফাউন্ডেশন দ্বারা নিয়ন্ত্রিত ও পরিচালিত। উল্লেখ্য, জহির মঞ্জিল রক্ষণাবেক্ষণের উদ্দেশ্যে নওশা নজিব এনভায়রনমেন্ট ডেভেলপমেন্ট ফাউন্ডেশন গঠন ও বর্তমান প্রজন্মের যথাযথ আবাসনের জন্য ঢাকার গ্রিন রোডে পারিল গ্রিন আবাসন নির্মাণের মুখ্য ভূমিকা পালন করেন ডক্টর নওয়াজেশ আহমেদ। সে বিচারে তিনি নবজহির মঞ্জিল ও পারিল গ্রিন আবাসনের স্বপ্নদ্রষ্টা। জহির মঞ্জিল পরিবারের ষষ্ঠ প্রজন্মকে শিক্ষা ও যুগোপযোগী মানুষের তৈরি করার একমাত্র কাণ্ডারি সৈয়দা সিতারা আহমেদ। এছাড়া জহির মঞ্জিল বৃহৎ পরিবারের যে সকল সদস্য জহির মঞ্জিলকে ঘিরে নানাভাবে সহযোগিতা করেছেন, তাদের নাম উল্লেখ না থাকলেও আমরা বর্তমান প্রজন্মে তাদের অবদান শ্রদ্ধার সাথে স্মরণ করি। আমাদের জন্য যারা তাদের সবটুকু ত্যাগ করে অনতিদূরে সবুজ গলিচায় নিজেদের আড়াল করেছেন, তাদের অবদানের স্মরণে এনে তাদের বিদেহী আত্মার চিরশান্তি কামনা করি।